আসসালামু আলাইকুম। আর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। বেশ কিছুদিন আগে আমি আমার গ্রামের বাসা যাচ্ছিলাম, রাজশাহীর বাঘা হয়ে নদীর ধার দিয়ে যে রাস্তাটা রয়েছে, সরেরহাট, খায়েরহাট, চাঁদপুর হয়ে আমার এলাকাতে বিলমারিয়াতে। তো সেখানে যেতে যেতে রাস্তার পাশের দৃশ্যগুলো অনেক মনোমুগ্ধকর লাগছিল। নদী নদীর ধারের দৃশ্যগুলো অনেক সুন্দর। নদীতে পানিতে প্রায় পরিপূর্ণ ছিল নদী। গ্রামের লোকজনের কথা অনুযায়ী তারা বলল যে এদিন পানি অনেকটা আসলে কমে গিয়েছে, কিছুদিন আগে পানি অনেক বেশি ছিল। এর সাথে রাস্তায় আরেকটা জিনিস আমাকে অবাক করেছে, পুরো রাস্তায় প্রায় সব জায়গাতেই এভাবে পাটকাঠি এবং পাট শুকোতে দেওয়া আছে। অনেক জায়গাতে মাঠের ভিতরেও শুকাতে দেওয়া ছিল। এরপরে রাস্তার পাশে প্রায় সব জায়গাতেই এই খায়েরহাট থেকে পুরো একেবারে বলা যায় বিলমারিয়া পর্যন্ত একই অবস্থা। পুরো রাস্তাতেই এইভাবে পাটকাঠি এবং পাট শুকাতে দেখতে পাওয়া যাবে। এটা অনেকের কাছে বিরল মনে হলেও এখানকার এটাই সত্য। এবং এমনকি আমার যে গ্রামের বাড়ির যে রাস্তা, এই যে এই জায়গাটা, এখানেও দুই পাশে অনেক সারি সারি পাটকাঠি শুকোতে দেওয়া রয়েছে। গ্রামীণ রাস্তা, গ্রাম আসলে আলাদা একটা মজার। এই অংশটা ঠিক আমার বাড়ির একটা সামনের অংশ, যেখানে আমাদের আত্মীয় স্বজনরা এখানে পাটকাঠি শুকাতে দিয়ে রাখছে। বৃষ্টির দিনে পাটকাঠি শুকোচ্ছে, আবার ভিজেও যাচ্ছে। আর শেষের যে অংশটুকু, এটা একেবারে আমার বাড়ির সামনেই, আমার চাচাদের হয়তো তারা এখানে পাট এবং পাটকাঠি শুকোতে দিয়ে রাখছে আর কি। তো গ্রামীণ দৃশ্য আসলেই মনোমুগ্ধকর। এই দৃশ্যটা আমাকে অনেকটা আমার শৈশবের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।